चीक। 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 भाई मजा आया और मैं ये जो मजा है

ওনার জন্মদিন ছিল তো সেই কারণে আমি আজকে এখানে আসছি এই জায়গাতে কেন আসছি সেটা বলতে পারেন আপনারা এখানে আমি আসছি কারণ এই জায়গাতে আমার নেত্রীকে অসম্মান করা হয়েছিল সেই কারণে অসম্মানটাকে আপনারা সবাই জানেন সবাই দেখেছেন নিউজ হয়েছে এটা নিয়ে ওই কারণে আমার নেত্রীকে সম্মান জানাতে আমি আজকে এই জায়গায় আসছি আমি আমি কারণ এটা আমার প্রিয় নেত্রী আমার অসম্মান করেছিল অসম্মান করেছিল নাই আজকে রাস্তা টুকাইছে তাদের কোন যোগ্যতা নাই তারাই আমাকে আমার পায়ের কাছে আসার যোগ্যতা নাই সে আমাকে অপমান করছে